হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। pie soldiers পক্ষ থেকে ভৌত জগৎ ও পরিমাপের উপর Academic Compact Batch এ তোমাদের সবাইকে জানিয়ে স্বাগতম। আজকে আমাদের পর্ব একের প্রথম পর্বের প্রথম ক্লাস। আমাদের এই এপিসোডগুলোতে আমরা ভৌত জগৎ ও পরিমাপের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত, ছোট ছোট বেসিক থেকে শুরু করে অ্যাডভান্স পর্যন্ত যা যা পড়া দরকার আমরা সব পড়ব। চলো আমাদের প্রথম ক্লাসটা শুরু করে দিই। আমাদের প্রথমে যে জিনিসটা জানতে হবে সেটা হচ্ছে রাশি। তার আগে আমাদের জানতে হবে রাশি কাকে বলে। রাশি কাকে বলে ভাইয়া? এই ভৌত জগতে যা কিছু পরিমাপ করা যায় সবই হচ্ছে রাশি। তো আমরা তো রাশি সম্পর্কে জানলাম, এখন আমাদের জানতে হবে রাশির প্রকারভেদ। তো আমরা মেইনলি রাশিটাকে দুই ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে মৌলিক রাশি আর একটা হচ্ছে যৌগিক রাশি। একটা হচ্ছে আমাদের, এগুলো তোমরা ছোটবেলা পড়ছো, তারপরেও তোমাদের জানা উচিত, মৌলিক রাশি, অন্যটা হচ্ছে যৌগিক রাশি। এখন তোমাদের জানতে হবে মৌলিক রাশি কাকে বলে আর যৌগিক রাশি কাকে বলে। এগুলো জানাটা খুবই ইম্পর্টেন্ট। মৌলিক রাশি কাকে বলে? যে সকল রাশির জন্য কোনো রাশির উপর নির্ভর করতে হয় না, যে সকল রাশি অন্য কোনো রাশির উপর নির্ভর করে না, সেগুলো হচ্ছে আমাদের মৌলিক রাশি। যেমন আমাদের মৌলিক রাশির মধ্যে কি কি আছে দেখুন, দেখো ভর। ভর পরিমাপ করতে আমাদের কোনো কিছুর উপর নির্ভর করতে হয় না। তারপর সময়, অন্য কোনো রাশির উপর আমাদের ভর বা সময় এগুলো নির্ভর করতে হয় না। এরকম আর অনেকগুলো আছে, সেগুলো আমরা পরে জানবো। আগে আমরা জানি যৌগিক রাশি কোনটাকে বলে। যৌগিক রাশির আরেকটা নাম আছে, সেটা হচ্ছে আমাদের লব্ধ রাশি। যৌগিক রাশি আরেকটা নাম কি ভাইয়া? লব্ধ রাশি। যৌগিক রাশি কাকে বলে? যে সকল রাশি মৌলিক রাশিগুলোর উপর নির্ভর করে, রাশির উপর নির্ভর করে আমাদের পরিমাপ করা হয়, পরিমাপ করা হয়, সেগুলোকে আমরা বলি হচ্ছে যৌগিক রাশি। যৌগিক রাশি কি কি আছে? যেমন দেখো আমাদের বেগের সূত্র কি এস বাই টি, যেখানে এস হচ্ছে একটা মৌলিক রাশি, টি হচ্ছে একটা মৌলিক রাশি। তাহলে আমাদের দুইটা মৌলিক রাশির সমন্বয়ে আমরা বেগ পরিমাপ করছি, তাহলে আমাদের বেগ হচ্ছে একটা যৌগিক রাশি। কি কি যৌগিক রাশি আছে এর মধ্যে দুই একটা নাম আমরা জানি, যেমন বেগ আছে, সরণ আছে, সরি বেগ আছে, ত্বরণ আছে, বলও কিন্তু একটা যৌগিক রাশি। সো এতটুকু পর্যন্ত জানলাম আমরা। এরপর আমাদের জানতে হবে মাত্রা কি। আমরা মাত্রা কাকে বলি? কোনো ভৌত রাশিতে উপস্থিত মৌলিক রাশিগুলোর সূচককে মাত্রা বলে। এটা দ্বারা আমরা কি বুঝলাম ভাইয়া? চলো আমরা একটু আগে দেখি, আমরা আগে এইটা সম্পর্কে একটু ছোট্ট করে ধারণা নিই, তারপর আমরা সংজ্ঞাটা আবার বিশ্লেষণ করি। যেমন আমরা বেগ সম্পর্কে কি জানি? এস বাই টি, যেখানে দেখো বি এর ক্ষেত্রে আমরা কি এর কিসের মাধ্যমে পরিমাপ করছি, একটা হচ্ছে এস আর একটা হচ্ছে টি। এই দুইটার যে সূচক সেগুলো যদি আমরা লিখতে চাই, এস এর ক্ষেত্রে মাত্রা লিখতে হয় এল, টি এর ক্ষেত্রে মাত্রা লিখতে হয় টি। আমরা টি কে যদি উপরে নিই তাহলে আমরা কি পাই? L T inverse one. Mainly এখানে ভাইয়া এই যে দেখো, এই যে মাইনাস ওয়ানটা আছে আর এখানে যে একটা এক আছে, এই সূচকগুলোকে মাত্রা বলা হয়। কিন্তু ভাইয়া শুধু যদি তোমাকে আমি ওয়ান বা মাইনাস ওয়ান দিই তাহলে কিন্তু তুমি কাউকে দিয়ে বলাতে পারবে না যে ওয়ান কার্ডটা মাইনাস ওয়ান কার্ডটা, একটু বুঝতে সমস্যা হয়ে যাবে। সেজন্য আমরা এল বা টি প্রকাশ করি, আর এই এল বা টি প্রত্যেকটার জন্য নির্দিষ্ট হয়ে থাকে। আমরা এই এল টি ইনভার্স ওয়ান দিয়ে কিন্তু এইটা সহজে এককটাও বের করে ফেলতে পারি। যেমন দৈর্ঘ্যের একক কি মিটার আর টি এর একক কি সেকেন্ড। তারপর কি পাইলাম? মিটার সেকেন্ড ইনভার্স ওয়ান একক পেলাম। তাহলে আমরা এইটা নিয়ে আরেকটা সংজ্ঞা দিতে পারি আমরা, যে যে গাণিতিক সংকেতকে সংকেতের মাধ্যমে আমরা কোনো ভৌত রাশির একক পরিমাপ করতে পারি তাকে আমরা মাত্রা বলি। এইটা সংজ্ঞা দেওয়া যায় যে গাণিতিক রাশির সরি সংকেতের মাধ্যমে আমরা কোনো ভৌত রাশির একক নির্ণয় করতে পারি, তাকেও আমরা মাত্রা বলতে পারি। সো এই দুইটা যে কোনো একটা সংজ্ঞা দিলেই এই জিনিসটা তোমরা ব্যাখ্যা করতে পারবে। আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তীতে আমরা এখন শিখব হচ্ছে ষাটটি মৌলিক রাশির মাত্রা ও একক। আমাদের যে ষাটটা মৌলিক রাশি আছে, এই মৌলিক রাশিগুলোর মাত্রা ও একক আগে আমরা এখন শিখে নিব, তারপরে আমরা বাকি জিনিসগুলো দেখব। চলো আগে ষাটটা মৌলিক রাশির মাত্রা একক দেখি। আমাদের প্রথমটা হচ্ছে আমরা দৈর্ঘ্য। দৈর্ঘ্যকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? মেইনলি আমরা দৈর্ঘ্যকে এস দ্বারা প্রকাশ করতে পারি, এল দ্বারা প্রকাশ করতে পারি, এক্স দ্বারা, এইচ দ্বারা, বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে প্রকাশ করা হয়, কিন্তু এর মাত্রা স্পেসিফিক। দৈর্ঘ্যের মাত্রা হচ্ছে এল, এইটা একটু মনে রাখতে হবে। আর দৈর্ঘ্যের একক কি? এম। আমরা একক, এছাড়াও অনেকগুলো একক আছে, কিন্তু আমরা এখানে এসআই একক ব্যবহার করব, যেটা এম। দ্বিতীয়ত হচ্ছে আমাদের ভর। ভরকে আমরা কি দ্বারা প্রকাশ করতে পারি? এম। আর এর মাত্রা কি? এর মাত্রা বড় হাতের এম, যেটা মাস থেকে নেওয়া হয়েছে। আর এটার এসআই একক হচ্ছে কেজি। আমরা পরিমাপের ক্ষেত্রে ফিজিক্সে মেনলি এসআই এককগুলো বেশি ব্যবহার করে থাকি। সময়, সময়, সময়কে মেনলি টি দ্বারা প্রকাশ করা হয়, আর এর মাত্রা হচ্ছে বড় হাতের টি, আর এর এসআই একক হচ্ছে সেকেন্ড, সংক্ষেপ অনেক সময় এস দিয়েও লেখে। পরবর্তীতে হচ্ছে আমাদের তাপমাত্রা। তাপমাত্রাকে বিভিন্ন প্রকাশ করা হয়, অনেক সময় থিটা দ্বারা বা ছোট হাতের টি বা বড় হাতের টি দ্বারা তাপমাত্রা প্রকাশ করা হয়। কিন্তু এখন ভাই আমি তাপমাত্রা তাহলে মাত্রা কি দ্বারা প্রকাশ করবো? যেহেতু আমরা টি একবার ব্যবহার করে ফেলছি, তাই আমাদের তাপমাত্রা মাত্রা ব্যবহার প্রকাশ করা হয় থিটা দ্বারা বা ক্যালভিন দ্বারা প্রকাশ করা হয়। আর আমাদের এসআই একক হচ্ছে ক্যালভিন বা সেন্টি সেন্টিগ্রেড বা ফারেনহাইট, সরি বা ফারেনহাইট ব্যবহার করা হয়। পরবর্তীতে হচ্ছে আমাদের তড়িৎ প্রবাহ। তড়িৎ প্রবাহ তড়িৎ প্রবাহকে মেনলি I দ্বারা প্রকাশ করা হয়। তড়িৎ প্রবাহের মাত্রা হচ্ছে আই দ্বারাও প্রকাশ করা হয়, বা এতে অ্যাম্পিয়ার, অ্যাম্পিয়ার দ্বারা অনেক সময় প্রকাশ করা হয়ে থাকে। আর এইটার একক হচ্ছে অ্যাম্পিয়ার। এইটা একটু মনে রাখবা, এর একক হচ্ছে অ্যাম্পিয়ার। এইটা তোমরা ছোটবেলা পড়ছো পারো, তারপরও আরেকবার একটু এখন মনে করো। দীপন তীব্রতা, দীপন তীব্রতাকে মেইনলি ভাইয়া আইভি দ্বারা প্রকাশ করা হয়। এর মাত্রা হচ্ছে আই, আর এর একক হচ্ছে সিডি। সিডি মিনস হচ্ছে ভাইয়া ক্যান্ডেলা। সিডি মিনস কি? ক্যান্ডেলা। আমাদের শেষটা হচ্ছে পদার্থের পরিমাণ।
পদার্থের পরিমাণকে ভাইয়া মেইনলি এন দ্বারা প্রকাশ করা হয়। এর মাত্রা হচ্ছে মোল এম ও এল, আর একক হচ্ছে এম ও এল ই। এইটা একটু খেয়াল রাখবা, মাত্রা মোল আর একক হচ্ছে এম ও এল ই। আমরা এই সাতটা স্পেসিফিক মৌলিক রাশি দ্বারা যে কোনো যৌগিক রাশির মাত্রা নির্ণয় করতে পারি। আমাদের জাস্ট সূত্রটা জানা থাকতে হবে, তাহলে আমাদের পরীক্ষাতে এক্সামে আসলে আমরা সহজেই যে কোনো মৌলিক যৌগিক রাশির আমরা মাত্রা বা একক সহজে বের করে ফেলতে পারি। চলো এখন আমরা ট্রাই করব কিছু। আমরা এখন যে এরপরে যেগুলো যৌগিক রাশি দেখব এইগুলো তোমরা মুখস্থ করতে যাবে না, শুধু এইগুলো ব্যবহার করে তোমরা স্পেসিফিকভাবে কিভাবে বের করতে হয় সেগুলো শিখবে, এবং পরীক্ষায় যদি তোমাদের দেওয়া থাকে ওই অধ্যায়গুলো পড়ার পরে তোমরা মুখস্থ করবে। তার আগে যদি আসে তাহলে অবশ্যই তোমাদের সূত্র দেওয়া থাকবে। সো চলো শুরু করি। প্রথমটা হচ্ছে ক্ষেত্রফল। ক্ষেত্রফলকে মেনলি এ দ্বারা প্রকাশ করা হয়, এ দ্বারা প্রকাশ করা হয়। আর এইটা যেহেতু এতে কি দৈর্ঘ্য গুণ দৈর্ঘ্য স্কোয়ার বা দৈর্ঘ্য গুণন প্রস্থ দুইটাই যেহেতু আমাদের এল, তাহলে আমাদের এইটার মাত্রা হচ্ছে এল স্কোয়ার, আর এইটার একক হচ্ছে মিটার স্কোয়ার। আয়তন কি? আয়তনকে বি দ্বারা প্রকাশ করা হয়। আয়তন যেহেতু তিনটা দৈর্ঘ্য গুণ, তাই আমাদের এল কিউ দ্বারা প্রকাশ করা হয়, আর এর একক হচ্ছে এম কিউ। বেগ, বেগ আমরা কি জানি? বি সমান এস বাই টি। তাই আমরা উপরে কি লিখতে পারি? উপরে এল আর নিচে টি সমান কি এল টি ইনভার্স ওয়ান। আর এটার আমরা মাত্রা কি লিখবো, সরি একক কি লিখবো? Metre per second inverse one. পরবর্তীটা কি ভাইয়া? পরবর্তীটা হচ্ছে আমাদের ত্বরণ। ত্বরণের আমরা সূত্র কি জানি? এ সমান বেগের পরিবর্তনের হার বি বাই টি। তা আমরা বেগের সূত্র কি দেখলাম, মাত্রা কি দেখলাম? এল টি ইনভার্স ওয়ান আর নিচে আরেকটা টি, তাহলে কি পাই আমরা? এল টি ইনভার্স টু। আর এটার একক কি হয়? Metre second inverse two. পরবর্তীটা কি? বল। আমরা বল এফ সমান কি জানি? এম এ। এম এর মাত্রা কি? এম বড় হাতের এম, আর আমরা ত্বরণের মাত্রা কি দেখছি? এল টি ইনভার্স টু। তাহলে আমরা এইটার একক কি বলতে পারি? এম এর একক হচ্ছে কেজি, দৈর্ঘ্যের একক মিটার, আর এটা হচ্ছে সেকেন্ড ইনভার্স টু। কিন্তু আমরা এইটার পাশাপাশি আমরা বলের ক্ষেত্রে স্পেসিফিকভাবে নিউটন নামে একটা একক আমরা জানি। পরবর্তী হচ্ছে আমাদের কাজ। কাজের আমরা কি জানি? কাজ সমান এফ এস কস থিটা। আগে তোমরা ছোটবেলা পড়ছো কাজ সমান এফ এস, কিন্তু এখন তো বড় হয়েছো, এখন তোমাদের পড়তে হবে কাজ সমান এফ এস কস থিটা। কিসের জন্য কস থিটা দেওয়া হয়, কি করা হয়, এইগুলো তোমরা কাজ ক্ষমতা শক্তি অধ্যায় পড়ার সময় পড়বে। এখন শুধু সূত্রটা দেখে রাখো, কিভাবে মাত্রা বের করে সেইটা দেখো।
থিটার কোনো মাত্রা হয় না, সো আমরা কি বলতে পারি, যেহেতু থিটার কোনো মাত্রা নেই তাহলে আমরা আমাদের বলের মাত্রা আমরা কি দেখছি M L T inverse two, আর দৈর্ঘ্যের মাত্রা এল সমান আমরা কি পাই M L square T inverse two. তাহলে এটার একক ভাইয়া কি হবে? K G metre square second inverse two, কিন্তু এটা স্পেসিফিকভাবে জুল দ্বারা প্রকাশ করা হয়। চলো আরো কিছু আমরা দেখি। গতিশক্তি, আমরা গতিশক্তির ক্ষেত্রে আমরা কি পড়ছি? ইকে সমান হাফ এম বি স্কোয়ার। হাফের কোনো মাত্রা হয় না, তারপরে ভরের মাত্রা এম আর বেগের মাত্রা যেহেতু বর্গ আছে আমরা কি জানি M L L T inverse one, বর্গ করে দিলে L square T inverse two হয়ে যাবে। তারপর যদি এখন যদি এটার আমরা গতিশক্তির একক বের করি, একক কি হবে? K G metre square second inverse two. এইটা মনে রাখবা, যে কোনো শক্তি মানেই তার একক জুল। তারপর আমাদের বিভব শক্তি, আমরা বিভব শক্তি সমান আমরা কি জানি? ইপি সমান এম জি এইচ, এম এর মাত্রা কি এল, জি যেহেতু একটা ত্বরণ, ত্বরণের আমরা মাত্রা কি জানি এল টি ইনভার্স টু, আর উচ্চতার মাত্রা এইচ, তাহলে আমরা কি পেলাম M L square T inverse two. আর এইটার যদি আমরা একক বের করতে চাই, একক কি পাবো? সেম ভাবে আমরা উপরে যেটা পাইছি এটা পাবো। আর কিন্তু আমরা কি বলছিলাম, যে কোনো শক্তির একক হচ্ছে জুল, তাহলে এই শক্তির একক আমরা জুল বলবো। তো আমাদের পরবর্তী পেজে চলে চলে যাই। পরবর্তী হচ্ছে আমাদের ক্ষমতা। তোমরা ছোট ক্লাসে ক্ষমতার একক অবশ্যই পড়ছো, পি সমান ডাব্লিউ বাই টি। আমরা ডাব্লিউ সমান কি বলতে পারি? ডাব্লিউ দ্বারা আমরা মেনলি কাজ বোঝাই, কাজের মাত্রা আমরা কি বলছি M L square T inverse two, আর তারপর সময়ের একক হচ্ছে টি। আমরা তাহলে কি বলতে পারি এম এল স্কোয়ার নিচেরটা উপরে গেলে টি ইনভার্স থ্রি হচ্ছে ক্ষমতার মাত্রা। আর ক্ষমতার একক কি? ক্ষমতার একক আমরা কি বলতে পারি কেজি এল স্কোয়ার তে মিটার স্কোয়ার, টি ইনভার্স তে সেকেন্ড ইনভার্স থ্রি। কিন্তু এটার একটা স্পেসিফিক একক হচ্ছে, সেটা হচ্ছে ওয়াট, ডাব্লিউতে ওয়াট বোঝায়। পরবর্তীটা হচ্ছে আমাদের চাপ। চাপকে মেনলি আমরা পি ধারা প্রকাশ করি, পিতে হচ্ছে আমরা চাপের একককে আমরা এফ বাই এ, যেখানে আমরা কি বলতে পারি, আমরা বলের মাত্রা জানি M L T inverse two আর দৈর্ঘ্যের মাত্রা এল স্কোয়ার, তাহলে বলতে পারি M L inverse one T inverse two. এখন যদি এইটা ব্যবহার করে যদি আমরা চাপের যদি আমরা যদি একক বের করতে চাই, চাপের একক কি পাবো? K G metre inverse one second inverse two, কিন্তু এইটাকে স্পেসিফিকভাবে বলা হয় প্যাসকেল, বা আরও একটু সংক্ষেপে নিউটন মিটার ইনভার্স টু আকারে লেখা হয়।
পরবর্তী কি আছে? বলের ঘাত। বলের ঘাতের ক্ষেত্রে সূত্রটা হচ্ছে জে সমান এফ টি। এগুলো নিয়ে তোমাদের চিন্তা করতে হবে না, সূত্র তোমরা পরবর্তীতে পড়বে। এখন আমরা শুধু একক বের করা শিখতেছি, পরবর্তীতে তোমরা যখন সূত্র পড়বে তখন এগুলো তোমরা পড়তে পড়তে ভাজা ভাজা হয়ে যাবে। এফ টি, আমরা বলের মাত্রা কি জানি? M L T inverse two, আর সময়ের মাত্রা টি। তাহলে আমরা কি বলতে পারি? M L T inverse one. তাহলে এটার একক কি হবে? K G metre per second inverse one. ভরবেগ, ভরবেগ কি? পি সমান এম বি, বলের মাত্রা এম আর বেগের মাত্রা এল টি ইনভার্স ওয়ান। একটা জিনিস লক্ষ্য করবে, বলের ঘাত আর ভরবেগের কিন্তু একক ও মাত্রা সেম। কিসের জন্য সেম এগুলো তোমরা আমরা পরে পড়বো, এখন শুধু জেনে রাখো same, K G metre second inverse one. ঘনত্ব, পরবর্তীটা হচ্ছে আমাদের ঘনত্ব। ঘনত্বের আমরা কি জানি? রো সমান এম বাই ভি। তাহলে আমরা কি বলতে পারি? M by L T inverse one, M L inverse one T. Sorry একটু ভুল করছি, এইটা আমাদের তো ওই না, এইটা হচ্ছে আমাদের আয়তন। আয়তনকে আমরা কি লিখি? এল কিউ। তুমি বলতে পারি এম এল ইনভার্স থ্রি। এইটা তাহলে এককটা কি আসবে? K G metre inverse three. So এতটুকু তো আমরা জানলাম। এখন যদি তোমাকে বলি থিটা সমান ষাট ডিগ্রি হলে এইটার মাত্রা কত, এইটার কিন্তু কোনো মাত্রা নাই। তাহলে আমরা কি বলতে পারি? M zero L zero T zero, যেহেতু সবগুলো জিরো, এইটা থেকে কি হয়ে যায়? ওয়ান। সো এতটুকু মনে রাখবা, কোনো কিছুর মাত্রা না থাকলে তাটা সেটা জিরো হয় না, সেটা হয়ে যায় ওয়ান। এইটা একটু মনে রাখবা। চলো এরপর আমরা দেখব কৌণিক কিছু অংশ। যেমন কৌণিকগুলো কি বলে, যেমন তুমি একটা বৃত্ত চিন্তা করো, এই বৃত্তে যদি একটা কোণ থিটা নাও, তাহলে আমরা বলতে পারি এই থিটা দ্বারা বোঝায় হচ্ছে আমাদের কৌণিক সরণ। বৃত্তাকার পথে যে সরণ হয় সেটাকে বলে কৌণিক সরণ। আর ওমেগা দ্বারা বোঝায় হচ্ছে কৌণিক বেগ। আর ওমেগা আমরা যেহেতু আমরা সাধারণ রৈখিক বেগের ক্ষেত্রে কি জানছিলাম, সেটা হচ্ছে এস বাই টি, সরণের পরিবর্তনের সময়ের সাপেক্ষে সরণ পরিবর্তন হার। সেমভাবে আমরা যদি কৌণিক সরণ বের করতে চাই, সেটা হবে সময়ের সাথে কৌণিক সরণের পরিবর্তনের হার। আর আলফা দ্বারা বোঝায় হচ্ছে কৌণিক ত্বরণ, যেটা হচ্ছে সময়ের সাপেক্ষে কৌণিক বেগের পরিবর্তনের হার। এখন আমরা কৌণিক রাশিগুলোর আমরা এখন মাত্রা দেখব কিভাবে বের করতে হয়, খুবই ইজি। কৌণিক সরণ, কৌণিক সরণ আমরা কি বুঝি? থিটা। কৌণিক আমরা কি এটাকে কি দেখলাম, থিটার কোনো একক নেই, সো এইটার একক হচ্ছে ওয়ান, বা বলতে পারো M zero L zero T zero, দুইটা সেম জিনিসই। বা তোমরা কিন্তু এইটার কোনো একক মাত্রা না থাকলেও এইটার একক হচ্ছে রেডিয়ান, রেডিয়ান একক ঠিকই আছে। এখন যদি আমরা কৌণিক বেগ চিন্তা করি, আমরা কি দেখলাম, del theta by sorry theta by T. তাহলে আমরা কি দেখছি, থিটার কোনো একক নাই, সো এটা এক, আর নিচে টি এর একক টি, তাহলে আমরা বলতে পারি টি ইনভার্স ওয়ান হচ্ছে এটার মাত্রা। তাহলে এইটার কৌণিক বেগের একক কি হবে? এইটার কি থিটার কিন্তু একক আছে রেডিয়ান, আর টি ইনভার্স ওয়ান মানে সেকেন্ড ইনভার্স ওয়ান একক। এখন যদি আমরা কৌণিক ত্বরণেরটা বের করি, আলফা সমান ওমেগা বাই টি আমরা পড়ছিলাম, ওমেগারটা কি দেখলাম রেডিয়ান, সরি ওমেগার তাহলে ক্ষেত্রে আমরা কি দেখলাম, ওমেগার মাত্রা হচ্ছে টি ইনভার্স ওয়ান, আর এখানে টি সমান আরেকটা টি, তাহলে বলতে পারি এর মাত্রা টি ইনভার্স টু। এগুলা কিন্তু খুবই ইম্পর্টেন্ট দুইটা জিনিস, একটু এই দুইটা মনে রাখবা বেশি। আর এইটা যদি আমরা একক চিন্তা করি radian per second inverse two. কম্পাঙ্ক, কম্পাঙ্ককে আমরা মেনলি ছোট হাতের এফ দ্বারা প্রকাশ করি, কম্পাঙ্ক হচ্ছে ওয়ান বাই টি। এইটা যদি বের করি টি এর মাত্রা টি হয়, এই টি দ্বারা পর্যায়কাল বোঝায়, সেটা তোমরা পরবর্তীতে জানবা। যেহেতু পর্যায়কাল একটা সময়, তাই এইটার ক্ষেত্রেও টি হয়। এখন যদি ওয়ান বাই টি সমান কি বলতে পারি, টি ইনভার্স ওয়ান, আর এইটার একক হচ্ছে হার্জ। কেন্দ্রমুখী ত্বরণ, কেন্দ্রমুখী ত্বরণের সূত্র হচ্ছে এ সমান B square by R. B স্কোয়ারের মাত্রা কি L square T inverse two, আর আর এর মাত্রা এল, সো বলতে পারি এল টি ইনভার্স টু, আর এটার একক হচ্ছে metre second inverse two. So কি বুঝলে, কেন্দ্রমুখী ত্বরণ একটা ত্বরণ যেহেতু, তাই কেন্দ্রমুখী ত্বরণেরও মাত্রা এবং একক সাধারণ ত্বরণের সমান। আরেকটা হচ্ছে জড়তার ভ্রামক। জড়তা ভ্রামকের সূত্র কি, এখন তোমরা সূত্র নিয়ে প্যারা খাও না, অধ্যায়গুলো যখন পড়বে তখন সূত্রগুলো ঠিকভাবে তোমরা পেয়ে যাবা, সব বুঝাই দেওয়া হবে। এখন শুধু তোমরা দেখো কিভাবে মাত্রা বের করে, তোমরা শুধু মাত্রা বের করা শিখো, এগুলো বাসায় প্র্যাকটিস করবা। জড়তার ভ্রামক, জড়তার ভ্রামকের সূত্র হচ্ছে এম আর স্কোয়ার। সো এখান থেকে আমরা কি বলতে পারি, এম তো বড় হাতের এম, আর আর যেহেতু দৈর্ঘ্য তাই এল স্কোয়ার, একক হবে KG metre sorry kgs metre square. Torque বা বলের ভ্রামক, এরপর দেখবো আমরা টর্ক বা বলের ক্রমাঙ্ক, যার সূত্র হচ্ছে টউ, এটাকে বলে টউ, টউ সমান আর এফ সাইন থিটা। আর এর একক কি এল, সরি মাত্রা এল, আর আমাদের বলের মাত্রা হচ্ছে M L T inverse two, আর থিটার কোনো আমরা যা কি জানি মাত্রা নেই, আমরা কি বলতে পারি এটাকে M L square T inverse two. একটা জিনিস লক্ষ্য করবে, টর্কের মাত্রা এবং বলের মাত্রা কিন্তু সেমই, কিন্তু দুইটার একক আলাদা। টর্কের একক হচ্ছে নিউটন মিটার, একক কিন্তু আলাদা, এইটা কিন্তু আবার গুলিয়ে ফেলো না। পরবর্তী হচ্ছে বিকৃতি, বিকৃতিটা হচ্ছে এল বাই এল। তার মানে দেখো উভয় পক্ষে যেহেতু কাটাকাটি চলে যাবে, দুইটাই যেহেতু দৈর্ঘ্য এল এল হয়ে যায়, তাই এটার মাত্রা হচ্ছে এক, আর এইটার কোনো একক নেই। এটা খুবই ইম্পর্টেন্ট, এটা মনে রাখবা যে বিকৃতির কোনো একক হয় না। এটা অনেক সময় আসে যে বিকৃতির একক কি, নিচে অপশন দেওয়া থাকে কোনো একক নেই। পরে হচ্ছে পীড়ন, পীড়নের সূত্র কি এফ বাই এ। এফ এর মাত্রা কি আমরা কি জানি M L T inverse two, আর দৈর্ঘ্য ক্ষেত্রফল মাত্রা হচ্ছে এল স্কোয়ার। সো এইটা থেকে যদি আমরা যদি একক বের করি, একক কি থাকবে M L inverse one, sorry আগে এটা একটু সাজায় লিখি পরে এককটা বের করি, M L inverse one T inverse two. এখন যে একক বের করি কি হয় K G metre inverse one second inverse two. Young গুণাঙ্ক, ইয়ং গুণাঙ্কটা হচ্ছে F by A L by L. এইটাকে আমরা কি বলতে পারি, যেহেতু আমরা নিচে বিকৃতি অংশ দিছি, বিকৃতি অংশ আমরা কি দেখছি মাত্রা এক, তাহলে আমাদের বিকৃতি অংশের মাত্রা বের করতে হবে না, আমরা শুধু M L T inverse two by L এর মাত্রা বের করব। তখন কি আসে M L inverse one T inverse two, এককটা হচ্ছে K G metre inverse one second inverse two. পরবর্তী হচ্ছে চব্বিশ হচ্ছে তড়িৎ প্রবাহ বা চার্জ। তড়িৎ প্রবাহ বা চার্জকে প্রকাশ করা হয় কিউ দ্বারা। এখন থেকে আমরা সেকেন্ড পেপারের গুলোতে দেখতেছি, সরি I দ্বারা। সেকেন্ড পেপারগুলো অনেকে বলে কঠিন, সো আমরা দেখি তো আসলে কি আমাদের মাত্রা বের করা একক ব্যবহার করে সেকেন্ড পেপারে কঠিন। আবার তড়িৎ প্রবাহের মাত্রা আমরা কি দেখছিলাম অ্যাম্পিয়ার বা আই দ্বারা প্রকাশ করা হয়, আর এটার একক কি, সরি একক হচ্ছে অ্যাম্পিয়ার। পরবর্তী হচ্ছে তড়িৎ আদান, তড়িৎ আদানকে প্রকাশ করা হয় কিউ দ্বারা, কিউ সমান হচ্ছে আমাদের IT. So আমরা তড়িৎ প্রবাহের মাত্রা দেখছি এ, আর টি হচ্ছে সেকেন্ড, সরি এটি, আর এর একক কি হবে এ এস, বা প্রকাশ করা হয় কুলম দ্বারা, কুলম কুলম আচ্ছা ইংলিশে লিখে দিই। তড়িৎ বিভব, তড়িৎ বিভবের সূত্র হচ্ছে বি সমান ডাব্লিউ বাই কিউ, যেখানে ডাব্লিউ এর মাত্রা হচ্ছে M L square T inverse two, আগের পৃষ্ঠায় তোমরা দেখছো। আর নিচে কিউ এর মাত্রা কি পাইলা তোমরা? এটি। এইটাকে যদি আমরা একটু ভাঙাই কি আসবে? M L square T inverse three A inverse one. আর একক তাহলে কি আসবে? এইটার একক হচ্ছে ভোল্ট। এটা মনে রাখবো, একটু মুখস্থ রাখতে হবে, বা বলতে পারো অ্যাম্পিয়ার কুলম ইনভার্স ওয়ান। রোধ, রোধকে প্রকাশ করা হয় আর সমান বি বাই I. তাহলে বি এর মাত্রা আমরা কি পাইলাম? M L square T inverse three A inverse one. আর অ্যাম্পিয়ারের মাত্রা হচ্ছে এ, তাহলে আমরা লিখতে পারি কি M L square T inverse three A inverse two. আর রোধের একক হচ্ছে ওহম, এটাকে বলে ওহম। তড়িৎ প্রাবল্য তোমরা এখানে লিখে রাখতে পারো ওহম, এটা তড়িৎ প্রাবল্য। তড়িৎ প্রাবল্যকে প্রকাশ করে ই সমান এফ বাই কিউ। এফ এর মাত্রা কি জানি আমরা? M L T inverse two, আর কিউ এর মাত্রা কি পাইছি? এটি। আমরা লিখে কি পাই? M L T inverse three A. আর তড়িৎ প্রাবল্যের একক কি? Newton coulomb inverse one. আপেক্ষিক রোধ, আপেক্ষিক রোধ কি দ্বারা প্রকাশ করে যেটা অন্য কালি ব্যবহার করি না তো হিবিজিবি হয়ে যেতে পারে। রো সমান আর এ বাই এল। আর এর মাত্রা আমরা কি দেখলাম? এখন ধীরে ধীরে দেখছো কতটা বড় হয়ে যাচ্ছে, M L T inverse three A. এখানে কিন্তু দেখো একটা ইনভার্স হবে, A inverse two L square, আর নিচেও একটা আছে এল। সব কিছু মিলে কাটাকাটি করলে হবে আমাদের এটা হচ্ছে, এটা যদি আমরা সবগুলো কাটাকাটি করি এম এল কিউ, তারপরে কি থাকে T inverse three A inverse two, এতটুকুই থাকার কথা। আর এটার আপেক্ষিক রোধের একক হচ্ছে ওহম মিটার। কিছু কিছু মুখস্থ রাখতে হবে, যেমন এইটা, এটা, তারপরে যে তড়িৎ প্রবাহটা অ্যাম্পিয়ার, তড়িৎ বিভবটা ভোল্ট, এগুলো একটু অন্য মানে বড় হয়ে যাওয়ার কারণে শর্টকাটে কিছু একটা পদ্ধতি বের করে লেখা হয় সি সমান কিউ বাই বি ধারকত্বেরটা। সো কিউ এর একক হচ্ছে এটি, আর বোল্টের একক আমরা কি দেখছি এম এল স্কোয়ার। উপরে দেখো, উপরে আছে এই দেখো বিভব, বিভবের একক আমরা কি দেখছি এই দেখো M L square T inverse three A inverse two সমান আমরা কি লিখতে পারি? M inverse one L inverse two T to the power four A square. এইটা যদি আমরা একক চিন্তা করি, এইটার একক কি আসবে আমাদের? ধারকত্ব একক হচ্ছে ফ্যারাডে, একটু মনে রাখবা। আমাদের লাস্ট একটা আছে যেটা হচ্ছে আমাদের ধারক ধারকের সঞ্চিত শক্তি প্রকাশ করা হয় ইউ সমান হাফ সিবি স্কোয়ার দ্বারা। এটা যদি আমরা মাত্রা বের করি, মাত্রা কি আসে? হাফের কোনো মাত্রা হয় না, সি এর মাত্রা আমরা কি দেখছি? M inverse one L to the power L inverse two T the power four A square, R C B B square মাত্রা কি দেখছি আমরা? বোল্ডের একক মাত্রা, এইটা কিন্তু বিভব। তো কি পাবো? যেহেতু বর্গ করতে বলছে, আমরা এখান থেকে যে বিভবেরটা পাইছি এইটা আমরা বর্গ করে বসাবো। তাহলে এম আছে যেহেতু এম স্কোয়ার হবে, এল টু এল স্কোয়ার আছে L to the power four হবে, T to the power minus three আছে T to the power minus six হবে, এ ইনভার্স ওয়ান আছে এ ইনভার্স টু হবে। সো এইটা যদি সম্পূর্ণটা কাটাকাটি করি তাহলে আমরা পাবো হচ্ছে M L square T inverse two. আর আমাদের বিভব শক্তির একক কি আমরা কি জানি? যে কোনো শক্তির একক হচ্ছে জুল, এইটা একটু মনে রাখবা। সো আমাদের আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তী ক্লাসটা তোমাদের দ্বিতীয় দিন এসে পড়বে, আর সম্পূর্ণ প্লে লিস্টের লিঙ্ক তোমাদের ডেসক্রিপশনেও দেওয়া থাকবে, তোমরা সেখান থেকে সহজে দেখতে পারো। তুমি নিজেও ভালো করো, তোমার ফ্রেন্ডদের সাথে আমাদের প্লে লিস্টটা শেয়ার করো। এই প্লে লিস্টে আমরা তোমাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিসগুলো পড়াবো, একদম বেসিক থেকে খুঁটিনাটি ধরে ধরে বইয়ের জিনিসে পড়াবো, গাণিতিক প্রবলেম পড়াবো, যা যা দরকার তোমাদের জন্য সব টোটালি পড়াই দেওয়া হবে, বোর্ড থেকে এমসি সব। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন বাজায় রাখবে যেন তোমরা বুঝতে পারো আমাদের ভিডিও কখন আসে। প্রতিদিন ঠিক সকাল দশটায় আমাদের ভিডিও এসে পড়বে। সো ভালো থাকো।